হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে চলে এসেছি আরেকটি নতুন রান্না নিয়ে। আজকে চালে ডালে খিচুড়ি করব। বাইরে বৃষ্টি, এই জন্য ইচ্ছা করছে খিচুড়ি খিচুড়ি মনটা, সেই জন্য আমি সবজি খিচুড়ি রান্না করব। এটা আমি কাটারিভোগ চাউল, মুগ ডাল, মসুর ডাল এবং কলাই ডাল নিয়ে নিয়েছি। মিক্সড ডালের খিচুড়ি খুবই ভালো লাগে খেতে। এই যে সবজিগুলো নিয়ে নিয়েছি এবং পেঁয়াজ, রসুন, আদা সব কিছু নিয়ে নিয়েছি। আমি ভাত রান্না করেছিলাম, ওটাতেই আমি রান্না করতেছি। সরিষার তেল, সম্বারা সব দিয়ে নিয়েছি। এগুলো আমি ঢেলে দেব। সম্বারা ফোড়ন দিয়ে আমি ভেজে নেব পেঁয়াজ রসুনগুলো, পরে ধনে পাতা দিয়ে দেব। প্রেশার কুকারে খিচুড়ি কাটারিভোগ চাউলের খুবই ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। আমি একটা বিলাতি আমড়াও দিয়ে দেব, তাহলে খেতে অসাধারণ লাগবে। ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো ঢেলে দেব। খুবই সহজ প্রেশার কুকারে রান্না করা খিচুড়ি, অসাধারণ লাগে। প্লিজ আপনারা রান্না করে খেয়ে দেখবেন। এখন হলুদ, লবণ, সকল মশলা অ্যাড করব। এখন আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ, একটু চিনি অ্যাড করে নিয়েছি। এইটা সামান্য ভাজা হলেই আমি দিয়ে দেব ধুয়ে রাখা চালটা। খুব ভাজবো না, কারণ আমি ভিটামিন যুক্ত করে তৈরি করব। এটা বাচ্চাদের টিফিনে যে কোনো সময় রান্না করে দিলে বিভিন্ন সবজি যত রকম টমেটো সহ মিষ্টি কুমড়া সব রকম দিয়েই সবজিটা দিয়েই যদি এই খিচুড়িটা রান্না করি, অনেক মুখরোচক এবং ভিটামিন সমৃদ্ধ হয়। আর বাচ্চাদের জন্য খুবই ভালো, বড়দের জন্য তো খুবই ভালো। এই জন্য সবজি খিচুড়ি খুবই উপকারী এবং টেস্টি হয়। পাতলা করে করব, সপ্তর্ষি খেতে ভালোবাসে, ও বলেছে পাতলা খিচুড়ি তৈরি করতে, সেই জন্য অসম্ভব ভালোবাসে ও আর ওর বাবা খিচুড়ি। আমার প্রায় সময়ই তৈরি করতে হয়, আমার ভিডিওতে দেখে থাকবেন। এই যে আমি আমড়াটাও দিয়ে দিলাম। এখন আমি কাটারিভোগ চাউল আর ডালে একবারে ধুয়ে রেখেছি, এটাও দিয়ে ভেজে নেব। মুগ ডালটা একটু ভেজে নিলে খেতে ভালো লাগে। পরে আমি চাট মশলা, গরম মশলার গুঁড়ো সহ একেবারে অ্যাড করব ঘি।
এই যে আমার নিজের হাতে তৈরি করা চাট মশলা, এটা রেসিপি Saptarshi Das Vlogs চ্যানেলে দেওয়া আছে। আমি ধনে পাতাও দিয়ে দিয়েছি। এখন চাল ডালগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এক চামচ ছোট চামচের দিয়ে দেব চাট মশলা। এটা দিলে স্বাদ বহুগুণে বেড়ে যাবে। একটু নেড়ে নেব। প্রেশার কুকারে ঝটপট যখন ইচ্ছা হয় তখনই রান্না করে নেওয়া যায়, কোনো ঝামেলা নাই, ঝামেলা মুক্ত রান্না একেবারে। আমি এখন জল দিয়ে দেব। পাতলা খিচুড়ি, সেজন্য আমি একটু বেশি জল দিয়ে দেব। তাছাড়া এর মাপ হলো যতটুকু চাউল তার ডাবল পরিমাণ জল বা পানি দিতে হবে, কিন্তু আমি একটু বেশি পরিমাণে দেবো। একটু পাতলা খিচুড়ি খুব ভালো লাগে খেতে। সাথে ডিম ভাজা, চিপস ভাজা, পটল ভাজা, আলু ভাজা সব কিছুর সাথে খাওয়া যাবে। ঠান্ডা জল অথবা গরম জল যে কোনোটা দিলেই হবে, কোনো প্রবলেম নেই। এই বিলাতি আমড়াটা দেওয়ায় একটু সামান্য টক টক হবে, খিচুড়িটা খেতে অসম্ভব সুন্দর লাগবে, মুখে রুচি হবে। আর চিনি সব কিছু দিয়ে দিয়েছি, মশলা সহ এলাচ, দারুচিনি গুঁড়া। এখন আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3টা সিটি দেব, দিয়ে 10 মিনিট দমে রাখবো। আর এখন ঘি ছড়িয়ে দেব, আগেই দিয়ে দেব একেবারে সব কিছু। প্রেশার কুকারে সব আগেই দিয়ে দিলে ভালো হয়, একবারে হয়ে যায়। কত তাড়াতাড়ি যে রান্না করা যায় তার বলে শেষ করা যাবে না। আমি অনেক কাজ করে থাকি প্রেশার কুকারে রান্না করতে করতে, সেজন্য অনেকটা সময় বাঁচে। এখন আমি ঘি ছড়িয়ে দিচ্ছি। এই যে ঘি আমার। এখন মিশিয়ে দেব। আমি বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি যাতে খিচুড়িটা একটু পাতলা টাইপের হয়, নরম। মনে হয় আর একটু দেওয়া লাগবে, কারণ টেনে যায়। এই যে আমি ঢাকনা বন্ধ করে সিটি দেব, তারপরে খিচুড়িটা নামিয়ে আপনাদের দেখিয়ে দেব কত সুন্দর লাগে খিচুড়িটা দেখতে বা খেতে ভালো লাগবে। এই যে সিটি হচ্ছে।
এই যে খিচুড়ি তৈরি হয়ে গেছে, এখন আমি পুরোটা মিক্সড করে নেব, নিয়ে গরম গরম পরিবেশন করব। তাও ঝরঝরেই হয়ে গেছে, পাতলা করতে চেয়েছিলাম, যাই হোক। এভাবে মিশিয়ে নিতে হবে। শিক্ষক দিবস উপলক্ষে আজকে খিচুড়ি, চিকেন শর্মা আর এই যে দই, এই সব কিছু খেতে সপ্তর্ষি খুব ভালোবাসে।
আমি তার টিচার,
শিক্ষকদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা।
আমি তার টিচার, আমি তার টিচারের জন্য।
এই যে আমি এখন দইটা বাটিতে দিয়ে দেব সপ্তর্ষিকে। নাও, চিকেন শর্মার সাথে দই আছে। এই যে সপ্তর্ষি,
হাই,
এই যে দই খাওয়া শুরু করে দিয়েছে। কেমন লাগছে বলো?
খুব মজা, আমার খুব মজা লাগে।
ওর সব প্রিয় খাবার।
Happy teacher day.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুরো রেসিপিটা দেখবেন। এই যে সপ্তর্ষি এরকম ভালো খাবার। Happy teacher day, bye. Please.
By.